হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য আবারও আমাদের সেই হাফ সিল্ক জামদানির কালেকশন কিন্তু প্রচুর পরিমাণ চলে আসছে। আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আবার প্রচুর পরিমাণ half silk Jamdani sari, blouse piece সহ শাড়িগুলো, একদম original half silk Jamdani blouse piece সহ কিন্তু আমরা অনেক কালার, অনেক ডিজাইন নিয়ে আসছি। তো প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়ির ছবিটা পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাহিরেও হোম ডেলিভারি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাহিরে পড়বে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। একদম original half silk Jamdani sari blouse piece সহ মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। দেখেন আঁচলটা হবে অ্যাশ কালার আর ফুল বডিটা কিন্তু হোয়াইট কালার ভিতরে। এটা হলো হোয়াইট বডি হবে, পার আঁচলটা অ্যাশ কালার হবে, ব্লাউজটাও কিন্তু অ্যাশ কালার হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো এই শাড়িগুলো যখন আপনারা বাহির থেকে অন্য কোথাও থেকে কিনতে যাবেন মিনিমাম আপনাদের দুই থেকে পঁচিশশো টাকা প্রাইস পড়বে। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল হাফসান হাফ সিল্ক জামদানি শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন একদম মেরুন ম্যাচিং, ম্যাচিং মেরুনের ভিতর দেখেন একদম অল ওভার সুতোর দিয়ে কাজ করা। তো এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন অ্যাশ কালারের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, দেখেন পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। তো এই শাড়িটাও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ব্লাউজ পিস সহ half silk Jamdani sari blouse piece সহ পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু প্রচুর কালার চলে আসছে, আপনারা যে কালারগুলো চয়েস করছেন এবং আমাদের রিকোয়েস্ট করছেন আনার জন্য, সেই কালারগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণ নিয়ে আসছি। তো আপনারা চাইলেই কিন্তু এখন মরিয়ম শাড়ি ঘরে এই হাফ সিল্ক জামদানিগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। দেখেন কি কালার, ইয়েলো কালারের সাথে একদম ফিরোজা কালার কন্ট্রাস্ট। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে ফিরোজা কালার, বডিটা ইয়েলো কালার, পাটটাও ফিরোজা কালার। এটা কিন্তু হাফ হাফ, এটা কিন্তু কুচি ডিজাইন। কুচিটা একটু দেখা দেন ভাই, এই যে এটা কিন্তু কুচি ডিজাইন, হাফ হাফ ডিজাইন। তো এই শাড়িটাও কিন্তু আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন এই শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা, আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু শাড়িগুলো সেল হয়ে যায়। তো আমরা কিন্তু অনেক ভাইয়াদের আপুদেরকে কিন্তু কালার দিতে পারি না, তো আমরা কিন্তু সবসময় এই শাড়িগুলো রেগুলার রাখি, কারণ আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু এই শাড়িগুলো আমাদের রাখতে হয়। তো এই শাড়িগুলো যারাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দেখা যায় দেরি করলেই কিন্তু মিস করবেন। আর শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, একদম half silk Jamdani sari blouse piece সহ মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। পাইকারি করেন।
জলপাইয়ের সাথে ব্লু,
জলপাইয়ের সাথে দেখেন ব্লু কালার কন্ট্রাস্ট, কত সুন্দর কালার কন্ট্রাস্ট। একবারে আমরা বেছে বেছে আনছি যেই কালারগুলো হিট কালার, সেই কালারগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন মিষ্টি কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, কত সুন্দর। এই যে ব্লাউজ পিস দেখেন, এই যে এক কালার ব্লাউজটা হবে আর আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা এবং পাটটাও কিন্তু কাজ করা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন অ্যাশ কালারের সাথে আঁচলটা হবে অ্যাশ, বডিটা কিন্তু হোয়াইট কালার, পাটটাও কিন্তু অ্যাশ, হোয়াইটের সাথে মানে ক্রিম হোয়াইটের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার। আর এই সাদা শাড়িগুলো কিন্তু আমাদের থাকে না, সাদা বডির সাথে যেই কন্ট্রাস্ট হোক আমাদের প্রচুর পরিমাণ চাহিদা। তো সাদা শাড়িগুলো কিন্তু আমরা নিয়ে আসছি, আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কি কন্ট্রাস্ট, হোয়াইট কালারের সাথে অলিভ গ্রিন কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো দেখেন মানে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার কন্ট্রাস্টগুলো। আর শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, একদম সফটের ভিতরে চোদ্দ হাজার এক মুঠে চলে আসবে। আর শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেখানে যান, যদি জামদানির দোকানে যান পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস লাগবে আপনাদেরকে, আপনাদের কিনতে লাগবে। আর আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। কারণ আপনারা জানেন মরিয়ম শাড়িঘর কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু আপনার লাভ করা হয়, কিন্তু বেইমানি করা হয় না। এখানে কিন্তু সীমিত লাভে শাড়িগুলো সেল করা হয়। তো আপনারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়িঘরে আসবেন, আসলে এই শাড়িগুলো আটশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। দেখেন কালার কন্ট্রাস্ট, কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট আমাদের চলে আসছে, অনেক কালার চলে আসছে। দেখেন এটা কি কালার, রেড কালারের সাথে দেখেন রেড কালারের সাথে কি কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো দেখেন অনেক সুন্দর। রেডটাও কিন্তু একটু মেরুন রেড, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন রেড কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে অ্যাশ কালার, বডিটাও কিন্তু রেড কালার, আর পাটটা কিন্তু অ্যাশ কালার সাথে, মানে ওয়াও একটা কালার, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। দেখেন হোয়াইট কালারের সাথে কিন্তু ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, দেখেন কন্ট্রাস্টগুলো দেখেন মানে ওয়াও, কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না, একদম আনকমন কালার কন্ট্রাস্টগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন লেমন কালার সাথে বাচ্চা টিয়া, বাচ্চা টিয়া না, ব্লুর সাথে দেখেন বাচ্চা টিয়া, কত সুন্দর কালার কন্ট্রাস্ট, ডিজাইনগুলো দেখেন একদম আপডেট ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, নতুন ডিজাইন কিন্তু এটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন শাড়িটা।
ব্লুর সাথে বাচ্চা টিয়া,
দেখেন ডিপ গোল্ডেন কালারের সাথে কিন্তু red colour contrast, deep golden কালারের সাথে কিন্তু রেড কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর ডিজাইন জামদানিগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যার যত পিস লাগে, যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, আমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবে।
মেরুনের সাথে হোয়াইট,
তবে ঢাকার ভিতরে আপনারা আশি টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। তবে আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে, বাকিটা আপনার কন্ডিশনে পেয়ে যাবেন। একদম half silk Jamdani sari blouse piece সহ দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন হোয়াইট কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্ট কিন্তু চলে আসছে। শাড়িগুলো মাত্রই আমরা খুললাম, খোলার সাথে সাথে কিন্তু আপনাদেরকে মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে একদম অফার প্রাইসে ভিডিওটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ এগুলো কিন্তু প্রচুর চাহিদা। আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের মাঝখানে এক সপ্তাহ ছিল না, কিন্তু কাস্টমারের চাহিদায় আমরা পাগল হয়ে গেছি। তো এই শাড়িগুলো এর জন্য আমরা তাড়াতাড়ি নিয়ে আসছি। আর দেখেন ম্যাচিং অরেঞ্জ, ম্যাচিং অরেঞ্জ, একদম অরেঞ্জের সাথে অরেঞ্জ সুতো দিয়ে কাজ করে, একদম ম্যাচিং, ব্লাউজটাও ম্যাচিং, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, অরেঞ্জ কালার আঁচল, পার আঁচলটা অরেঞ্জ কালার হবে, বডিটা হবে ল্যাভেন্ডার কালার। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, দেখেন কত গজ, একদম অল ওভার কাজ করা শাড়িগুলো, জামদানি অরিজিনাল হাফ সিল্ক জামদানি মাত্র আটশো পঞ্চাশ। দেখেন একবারে ম্যাচিং ম্যাজেন্ডা কালার, আঁচলটাও কিন্তু ম্যাজেন্ডা হবে, বডিটাও হবে ম্যাজেন্ডা। দেখেন আঁচল এটার ফুল বডিটা হবে এটা, একদম ম্যাচিং, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ফিরোজা কালার সাথে কন্ট্রাস্টটা দেখেন, একদম সুইট একটা ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, ফিরোজা কালার কন্ট্রাস্টের সাথে না রয়্যাল ব্লু কন্ট্রাস্টের সাথে দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মরিয়ম শাড়ির পক্ষ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন অ্যাশের সাথে আপনার লেমন কালার কন্ট্রাস্ট, টিয়া কন্ট্রাস্ট, যেটা অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন মিষ্টি কালারের সাথে কত সুন্দর হোয়াইট কালার ভিতর মিষ্টি কালার কন্ট্রাস্ট, সুতো দিয়ে কাজ করা অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। গায়ে ধরো। তারপর দেখেন এই একটা কালার কন্ট্রাস্ট, পেস্টের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, দেখেন হোয়াইট কালার ভিতর পেস্ট কালার কন্ট্রাস্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন প্রচুর পরিমাণ শাড়ি চলে আসে। আমাদের ভিডিওটা একটু বড় হবে, তারপর আপনার ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমরা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন আপনাদের হোয়াইট রেড কিন্তু চলে আসছে, আপনাদের কিন্তু হোয়াইট রেড কালারটা কিন্তু চলে আসছে। দেখেন আঁচলটা হবে, আঁচল একদম নতুন ডিজাইন, আঁচলটা হবে রেড কালার, আঁচলটা হবে রেড কালার আর বডিটা হবে হোয়াইট কালার।
একদম নতুন ডিজাইন এটা।
যে আপুরা আমাদের আগের ভিডিওতে শাড়ি দেখে আপনারা এই হোয়াইট রেডটা পাননি, তাদের জন্য এই শাড়িটা নিয়ে আসছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন ম্যাজেন্ডার সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে ম্যাজেন্ডা, বডিটা হবে ইয়েলো কালার, কন্ট্রাস্টটা হবে ম্যাজেন্ডা, ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। দেখেন কত আপডেট ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ। দেখেন যারা ব্ল্যাক হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। দেখেন হোয়াইট কালার সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট মাত্র। আর জামদানিগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কালারটা দেখেন একদম golden colour, deep golden colour. ওই যে অনেক মুরব্বীরা বলে না টাকায় কম মানে ভালো, এই শাড়িগুলো কিন্তু টাকায় কম কিন্তু মানে খুবই ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, দেখেন কালারগুলো কি প্রত্যেকটা কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো কিন্তু কাস্টমাররা কিন্তু খুব চাহিদা অনুযায়ী, ভাই পাইকটা একটু ই করেন, পাইকটা কাস্টমার কিন্তু খুব চাহিদা। এগুলো দেখা যায় আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের সেল হয়ে যায়, এর জন্য আমরা প্রচুর পরিমাণ শাড়ি আনি, তারপর আমাদের দোকানে থাকে না, সেল হয়ে যায়। তো আপনারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করবেন। দেখেন ম্যাজেন্ডার সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, আমাদের কিন্তু অনলাইনে সবাই বসে আছে, মানে ভিডিওটা ছাড়ার সাথে সাথেই কিন্তু প্রচুর সেল হয়ে যাবে আমাদের। তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলবেন, যে আগে অর্ডার করবেন সেই শাড়িগুলো পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কালার কন্ট্রাস্টগুলো কি, দেখেন একটা কন্ট্রাস্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা। জি দেখেন ওয়াও একটা কন্ট্রাস্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ইয়েলো কালার সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু আমাদের এই নতুন এই কালার কন্ট্রাস্টটা কিন্তু একবার নতুন চলে আসছে। হোয়াইট কালার সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। দেখেন ইয়েলো কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা একদম আপডেট ডিজাইন। ইয়েলো কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন রেড কালার সাথে golden colour contrast, golden colour সাথে সরি গোল্ডেন কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ইয়েলো কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, কত সুন্দর কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু সুন্দর ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখেন পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা কালার করা, কত সুন্দর কালার কন্ট্রাস্টগুলো, প্রত্যেকটাই কিন্তু একদম চোখ ধাঁধানো করা কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন অ্যাশ কালারের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, দেখেন অ্যাশ কালারের সাথে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, কত সুন্দর কালারগুলো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কালার সুতো দিয়ে কাজ করা শাড়িটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু শাড়ি অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন রেড কালার সাথে ডিপ লালের সাথে গোল্ডেন কালার, মানে গোল্ডেনের সাথে ডিপ লাল কন্ট্রাস্ট, অনেক সুন্দর ডিজাইনটা, মাত্র আটশো পঞ্চাশ। দেখেন পিঙ্ক কালারের সাথে মানে মিষ্টি পিঙ্ক এর সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, একদম half silk Jamdani sari blouse piece মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবিটা আপনারা পাঠিয়ে দেবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ হাফ সিল্ক জামদানি শাড়ি কিন্তু মরিয়ম শাড়ি ঘরে চলে আসছে। তো আপনারাও কিন্তু দ্রুত চলে আসবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।